বন্ধুরা, তোমরা কি কখনো একটি বোতলের সাহায্যেই তোমাদের বাড়ির অনেক শাক কেটে নিয়েছো, কিংবা একটি গ্লাসের মধ্যে কি তোমরা কখনো এইভাবে লঙ্কা ভিজিয়ে রেখে দেখেছো কি হয়? দুধের মধ্যে কি তোমরা কখনো চায়ের কাপ দিয়েছো? না, এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটি tips তোমাদের অনেক কাজে লাগবে। আর টিপসগুলি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। চলো তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতলগুলো থাকে না, আমরা অনেক সময় ফেলে দিই, কিন্তু এই জলের বোতলগুলো আমরা নানা কাজে লাগাতে পারি সংসারে। এরকমই দেখো একটি ছোট্ট tips শেয়ার করব। এর জন্য আমি জলের বোতলটা কাটার জন্যই মুখের অংশে এখানে আমি একটি ছুরি নিয়েছি। ছুরিটাকে সবার প্রথমে একটু গরম করে নেব। তারপর গরম করে এইভাবে আমি সমান করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবে দেখো আমি কেটে আলাদা করে নিলাম। এই যে ওপরের অংশটাকে ব্যবহার করব, নিচের অংশটাকেও ফেলবো না, অন্যান্য কাজে ব্যবহার করব। এটাকে কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যে এই ধরনের প্যাকেটের মশলাগুলো আসে, যখন আমরা কোনো কৌটোয় ঢালতে যাই অনেক সময় মশলাটা দেখা যায় নিচে পড়ে যায়, আমাদের হাতে লেগে যায়। সেক্ষেত্রে কিন্তু মশলাটা নষ্টও হয়, এমনকি নিচে পড়ে গেলে জায়গাটাও নোংরা হয়ে যায়, পরিষ্কার করতে লাগে। আর বিশেষ করে এই লঙ্কার গুঁড়ো তো ঢালতে গেলে হাতে লাগলে জ্বালাও করে। তাই এটা কিন্তু আমরা ফানেলের কাজে ব্যবহার করতে পারি। দেখো কত সহজেই ঢেলে নিলাম, লঙ্কাটা নিচেও পড়লো না, নষ্টও হলো না। শুধু লঙ্কা নয়, এই পদ্ধতিতে কিন্তু তোমরা যে কোনো মশলা, দেখো আমি এখানে হলুদ ঢেলেও দেখাচ্ছি, যে কোনো মশলা হোক, তেল হোক, ডাল, সব কিছু, এমনকি চিনি, সব কিছুই তোমরা ছোট্ট থেকে ছোট্ট কৌটোর মধ্যে ঢেলে নিতে পারবে। তোমাদের জিনিসটাও নোংরা হবে না, এমনকি পড়েও যাবে না। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় দুধের ওপর গ্যাস বসিয়ে অন্যান্য কোনো কাজবাজ করতে থাকি, কিন্তু অন্যান্য কোনো কাজবাজ করতে গেলে চোখের নিমেষে দেখা যায় দুধটা উতলে পড়ে যায়। দুধটা তো নষ্ট হয়ই, সেই সঙ্গে গ্যাসটাও আমাদের নোংরা হয়ে যায়। তাই বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের ভারী কাপগুলো থাকে, ভারী বা যে কোনো চায়ের কাপ, এইভাবে দুধের পাত্রের মধ্যে দিয়ে দিই, তাহলে কি হবে, এই কাপটা ভারী হওয়ার কারণে দুধটা কিন্তু কখনোই কাপের ওপর দিয়ে উতলে উঠে নিচে পড়বে না। দেখো আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই তোমাদের দেখাচ্ছি। আর তোমরা যখনই দুধ বসাবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কখনোই হাইতে দেবে না, লোতেই রাখার চেষ্টা করবে। যখন তাড়াহুড়ো থাকবে তখন তোমরা মিডিয়ামে দিতে পারো। দেখো মিডিয়ামে রেখেও আমি জাল দিচ্ছি, দুধটা কিন্তু কখনোই আমাদের যে কাপের ওপর দিয়ে উঠে উতলে পড়ে যাচ্ছে না। এই ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করো বন্ধুরা, এতেও কিন্তু তোমরা দুধ বসিয়ে অন্যান্য কাজবাজ করতে গেলে কখনোই দুধ উতলে পড়ে তোমাদের দুধটাও নষ্ট হবে না, গ্যাসটাও নোংরা হবে না। টিপসটি কীরকম লাগলো কমেন্টে জানিও, আর কারা কারা এই tips অ্যাপ্লাই করো সেটাও আমাকে কমেন্টে জানিও। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ছাতাগুলো আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এই ছাতাগুলোর যে হ্যান্ডেলের অংশ যে জায়গাটা থাকে যার সাহায্যে আমরা ছাতাটাকে বেঁধে রাখি, দেখা যায় সেই জায়গাটা হয়তো ছিঁড়ে যায় বা সেটা খুলে যায় আর পরে সেলাই করা হয় না। আর ছাতাটাকে যতই আমরা খুব সুন্দর করে গুছিয়ে রাখি না কেন, সেই ছাতাটা এলোমেলো হয়ে যায়, দেখতেও বাজে লাগে। তাই কিভাবে একটি বোতলের সাহায্যে এই ছাতাটাকে গুছিয়ে রাখতে পারবো তারই একটি tips আমি শেয়ার করব। বোতলের দেখো এইভাবে আমি অর্ধেক করে বোতলটাকে কেটে নেব এইভাবে। তারপর আমি যেটা করব, এইভাবে না বোতলটার মধ্যে থেকে রিং মতো আমাদের একটু সরু করে বের করে নিতে হবে। আবারও দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটি ছুরি, গরম করে নিয়েছি। ছুরিটাকে গরম করে এইভাবে বোতলের ওপরে ধরলে, বোতলটা একটু ছোট বোতল নিলেই সুবিধা হবে বন্ধুরা। এখানে এইভাবে আমি রিং মতো বের করে নেব। দেখো এইভাবে আমি রিং মতো বের করে নিলাম। এবার এটার সাহায্যেই কিন্তু আমরা ছাতাটাকে গুছিয়ে রাখতে পারি। এই কাজটি তোমরা রাবার ব্যান্ডের সাহায্যেও করতে পারো, কিন্তু রাবার ব্যান্ডের সাহায্যে করলে একটি সমস্যা কি হবে, রাবার ব্যান্ড কিন্তু দেখা যাবে এক দুবার ব্যবহার করার পরেই ছিঁড়ে যাবে। কিন্তু আমরা যদি এই জলের বোতলের প্লাস্টিকটা use করি, এটা ছিঁড়বেও না, নষ্টও হবে না, অনেক দিন use করতে পারবো। আর ছাতাটাও কিন্তু খুব সুন্দর দেখো গোছানো থাকবে, খুলেও যাবে না। আর এটা যেহেতু প্লাস্টিকের কালার হওয়ার কারণে যে কোনো ছাতা লাগালেও কিন্তু ভালো লাগবে, খারাপ লাগবে না। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। দেখো যখন আমাদের ছাতাটা খোলার প্রয়োজন হবে বা ব্যবহার করার, তখন এটাকে খুলে নিয়ে কোথাও রেখে দেবো। ব্যবহার করার পর আবার যখন গুছিয়ে রাখবো তখন ছাতাটার মধ্যে এটা পরিয়ে নেব। ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসটি শেয়ার করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। মশা তাড়ানোর জন্য তো এই ধরনের যে মশা মারার কয়েলগুলো আমরা প্রত্যেক বাড়িতেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় মশা মারার কয়েলের যে স্ট্যান্ডটা আমাদের কোনো কারণে হয়তো হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। সেক্ষেত্রে কোথাও যদি আমরা ধরে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি দেখা যায় এই কয়েলগুলো কোথাওর উপর রাখলে গ্লাস টালাস কিছুটা অংশ জ্বলে তারপর নিভে যায়। কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নেল কাটার থাকে। নেল কাটারের সাহায্যেই কিন্তু আমরা খুব সহজেই আমাদের বাড়িতে যেই ধরনের মশা মারার কয়েলগুলো থাকে না, স্ট্যান্ড হিসাবে কাজে লাগাতে পারি। দেখো নেল কাটারের এইভাবে এই অংশটাকে আমরা বের করে নিলাম। তারপর যে আমাদের কয়েলটা রয়েছে কয়েলটাকে এইভাবে ছিদ্রর মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। ঢোকানোর পর এইভাবে দেখো স্ট্যান্ড হিসাবে যদি রেখে দিই খুব সহজেই কিন্তু এটা স্ট্যান্ডের কাজ করবে, এমনকি আমাদের কয়েলটাও নিভে যাবে না, পুরোপুরি জ্বলতে থাকবে আর কোথায় আগুন লাগারও সম্ভাবনা থাকবে না। এই ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। কিন্তু আমরা তো এই ধরনের গোটা কয়েলগুলোকে এইভাবে use করতে পারি। যদি আমাদের কয়েলগুলো ভাঙা টুকরো টুকরো থাকে তখন তো সেগুলোকেও জ্বালাতে লাগে, সেগুলো কিন্তু জ্বালাতে গেলে মুশকিলে পড়তে হয়। তাই আমাদের বাড়ির যে নেল কাটারের এই অংশটা থাকে, এই অংশের মধ্যে দেখো আমি ভাঙা কয়েলের টুকরোটাকে এইভাবে ঢুকিয়ে দিয়ে কিন্তু এটাকে এইভাবে জ্বালিয়ে নিতে পারি। তাহলে কিন্তু এই অংশগুলোকে ভাঙা টুকরোগুলো আমাদের ফেলনা হয় না, এমনকি এগুলোকে আমরা কাজে লাগাতে পারি। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো।
আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও এই টিপসগুলি তোমাদের কীরকম লাগলো। চলো তাহলে আমরা পরের টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি আলু। আলুটাকে আমি অর্ধেক করে কেটে নেব। অর্ধেক আলু হলেই কিন্তু আমাদের এখানে হয়ে যাবে। আলুর মধ্যে আমি এইভাবে ছুরি দিয়ে একটুখানি ছিদ্র ছিদ্র মতো করে দিচ্ছি। এই আলুর মধ্যে আমি আরও একটি জিনিস নিয়ে নেব, সেটা হলো তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, তোমরা যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারো। সামান্য পরিমাণে তেল আলুর ওপর দিয়ে খুব ভালো করে আলুটাকে মাখিয়ে নেব। তারপর এই আলুটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে এরকম অনেক ধরনের লোহার জিন যন্ত্রপাতি থাকে যেগুলোকে আমরা নানা রকম দরকারি কাজে ব্যবহার করি, কিন্তু এগুলোর মধ্যে দেখা যায় কিছুদিন পরে না জং ধরতে শুরু করে। তাই এগুলোকে জং যাতে না ধরে, ভালোভাবে থাকে অনেক দিন, এর জন্য এইভাবে যদি আলুর রস আর তেল লাগিয়ে রাখি তাহলে কিন্তু লোহার জিনিসে জং ধরে না। তোমরা এটা গুগলেও সার্চ করে দেখতে পারো, আলুর রস কিন্তু জং প্রতিরোধ করতে সাহায্য করে। যে কোনো লোহার জিনিসে তোমরা যদি আলুর রস আর তেল এইভাবে লাগিয়ে রাখতে পারো, লোহার জিনিস ভালো থাকবে, জং ধরবে না। সবগুলো জিনিসের মধ্যে আমি এইভাবে লাগিয়ে নিলাম। তারপর এটাকে আমরা কোন জায়গায় কিভাবে রাখতে পারি যাতে সবগুলো জিনিস এক জায়গায় থাকে, এমনকি যখন দরকার তখন খুব সহজেই খুঁজে পেতে পারি। এবার দেখো আমি নিয়ে নিয়েছি এরকম যে বোতল থাকে আমাদের বাড়ির জলের, কোল্ড ড্রিঙ্কসের বোতলটা ঠিক মাঝ বরাবর আমি কেটে নিয়েছি। এই যন্ত্রপাতিগুলোকে বা প্রয়োজনীয় আমাদের লোহার জিনিসগুলোকে এইভাবে যদি বোতলের মধ্যে রেখে দিই, একটি নির্দিষ্ট জায়গায় সব রকম জিনিস থাকবে, আমাদের খোঁজাখুঁজি করতে লাগবে না, যখনই প্রয়োজন তখন আমরা হাতের কাছে পেয়ে যাব। তাহলে এই ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করো বন্ধুরা, আশা করছি তোমাদেরও কাজে আসবে। এবার যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখো আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। এবার আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এই গ্লাসটার মধ্যে দেখো আমি চারটে কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাঁচা লঙ্কার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা আমাদের উচ্চ রক্তচাপ কমাতেও ভীষণ সাহায্য করে। তোমরা কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে চিড়ে যদি জলের মধ্যে বারো ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দাও, দেখো বারো ঘন্টা পর আমি তোমাদের ফিরে এসে দেখাচ্ছি। বারো ঘন্টা পর বন্ধুরা আমাদের জলটার কালারও হালকা একটু চেঞ্জ হয়ে যাবে আর কাঁচা লঙ্কার যে উপকারিতা গুণ সেটা কিন্তু জলের মধ্যে চলে যাবে। এই জলের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, এমন কিছু মিনারেল যেগুলো আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে, উচ্চ রক্তচাপ কমাবে, এমনকি গ্যাস অম্বলের সমস্যাও দূর করতে সাহায্য করবে। তোমরা ভাবতে পারো যে লঙ্কা দেওয়ার কারণে অতিরিক্ত ঝাল হয়ে যাবে জলটা, না বন্ধুরা, সেরকম কোনো ব্যাপার নয়। লঙ্কার দানাতেই কিন্তু লঙ্কার ঝাল থাকে। এই জলটা তোমরা খালি পেটে খেয়ে নিতে পারো, ভীষণ উপকার। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় এই ধরনের কচু শাকগুলো বাজার থেকে যখন কিনে নিয়ে আসি, এগুলো তো খুব ভালো করে ধুয়ে নিই, কিন্তু কচু শাক যখন আমরা জল দিয়ে ধুই কিংবা কাটি, অনেক সময় আমাদের কচু শাকের কষ হাতে লাগার কারণে কিন্তু হাতটা আমাদের চুলকাতে শুরু করে। আর অবশ্যই তো কচি শাকগুলোকে খুব ভালো করে বেছে তারপরেই ধুয়ে কাটতে লাগে, কারণ তা না হলে নোংরা পোকামাকড়ও থাকতে লাগে। তাই আমরা সামান্য পরিমাণ যদি একটু সরিষার তেল দুই হাতের তালুতে লাগিয়ে নিয়ে তারপর কচু শাকটাকে খুব ভালো করে বেছে নিই, যে কোনো শাক বেছে নিই, তারপর যদি ধুয়ে কাটি তাহলে কিন্তু তেল লাগানোর কারণে আমাদের হাত কখনোই চুলকাবে না। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি জলের বোতল কেটে জলের বোতলের নিচের অংশ। এবার এই জলের বোতলটাকে এইভাবে আমি কাঁচির সাহায্যে মাঝ বরাবর কেটে নিচ্ছি, আর তলার যে অংশটা আছে না, তলার অংশটাকেও আমি এইভাবে কেটে বাদ দিয়ে দেব। তাহলে এই জলের বোতলের এই অংশটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা যখন কোনো শাক পাতা কাটতে যাই না, আমাদের এরকমভাবে মুঠো করে কাটতে গেলে অনেকেরই কিন্তু হাত কেটে যায় বটি বটিতে কিংবা ছুরিতে। আর যারা নতুন ধরনের রান্নাবাড়ি শিখছে বা নতুন গৃহিণী তাদের তো এই সমস্যাটা আরও বেশি হয়, ঝিরিঝিরি করে কাটতেও অসুবিধা হয়। আর শাক যদি ঝিরিঝিরি করে না কাটা হয় খেতেও কিন্তু ভালো লাগে না। এইভাবে বোতলটার মধ্যে শাকটাকে ঢুকিয়ে আমরা যদি এইভাবে কাটতে থাকি তাহলে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এমনকি দেখো শাকটাও আমরা কত ঝিরিঝিরি বা সরু সরু করে কেটে নিতে পারছি, দেখতে পাচ্ছ? ওপরে আমাদের প্লাস্টিকটা দেওয়ার কারণে শাকটা আমাদের ডাইরেক্ট হাত দিয়ে ধরতে লাগছে না। আর এইভাবে কাটলে কোনো কারণে যদি ছুরি দিয়ে কোথাও কাটে, প্লাস্টিকটার আমাদের যে বোতলটা আছে প্লাস্টিকের বোতলের ওপরে আঘাতটা লাগবে, আমাদের হাতে লাগবে না। আর এইভাবে শাকটাকে আমরা ঠেলে ঠেলে একটু একটু পর পর যখন কাটা হয়ে যাবে বোতলের বাইরেটা বের করে নেব। এই পদ্ধতিটি যদি তোমরা অ্যাপ্লাই করো বন্ধুরা, দেখবে তোমাদের হাত কেটেও যাবে না, এমনকি তোমাদের শাকটাও ঝিরিঝিরি করে কাটা হয়ে যাবে কম সময়ের মধ্যে। তাহলে এই টিপসটি কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আশা করছি টিপসটি তোমাদেরও কাজে লাগবে। এটাকে আমি রেখে দেবো, যখন আমি আবার শাক কাটবো নেক্সট টাইম use করব। তাহলে ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসটি শেয়ার করো।